আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, চাঁদের মাটিতে প্রথম পা রাখেন, উত্তর হবে নীল আর্মস্ট্রং। ক্ষয়ের প্রশ্ন, বাতাসে হাইড্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে। গয়ের প্রশ্নের উত্তর হবে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। ঘয়ের প্রশ্ন, টুসু পরব হয় বাংলার পৌষ মাসে। দু নম্বর আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যারা সোলার কাজ করেন তাদের বলা হয়, উত্তর হবে মালাকার। ক্ষয়ের প্রশ্ন, ব্রোঞ্জ তৈরি হয় যে দুটি ধাতু মিশিয়ে, সেগুলি হলো তামা ও টিন। গয়ের প্রশ্ন, দু হাজার তেইশ সালের চোদ্দোই জুলাই ভারতবর্ষ থেকে চাঁদে যে সন্ধানী যান পাঠানো হয় তার নাম হবে চন্দ্রযান তিন। ঘয়ের প্রশ্ন, গম্ভীরা পালা হলো পালা হয় মালদাতে। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। তো প্রথমে আছে নদিয়ার শান্তিপুর তাঁত শিল্পের জন্য বিখ্যাত। হ্যাঁ, এটা ঠিক, তাই আমরা এখানে বাক্যটির পাশে রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে দুপুর বারোটার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়, এটা ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। গয়ের প্রশ্ন আছে দেখো, বীরভূম জেলার বহু মানুষ পাথরের খাদানে কাজ করেন। হ্যাঁ, এটা ঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে ঋষি বশিষ্ঠের স্ত্রীর নাম অঙ্গিরা। না, এটা ভুল, তাই আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দেব। চার নম্বর প্রশ্ন আছে দেখো, দু এক কথায় উত্তর দাও। ধ্রুবতারাকে আকাশের কোন দিকে দেখা যায়? উত্তর হবে উত্তর পূর্ব দিকে দেখা যায়। এরপরে প্রশ্ন, খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? উত্তর হবে লালন ফকিরের লেখা। গয়ের প্রশ্ন, চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? উত্তর হবে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। ঘয়ের প্রশ্ন, মুগা রেশম মথের শুককীট কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? উত্তর হবে আসাম রাজ্যে। এরপরে প্রশ্ন, আমরুল পাতার রস কোন রোগ সারাতে কাজে লাগে? উত্তর হবে আমাশয় ও ঠান্ডার হাত থেকে রক্ষা করে। পাঁচ নম্বর প্রশ্ন আছে সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে আছে বড় শিল্প কাকে বলে? পুরুলিয়ার ঝালদা কোন শিল্পের জন্য বিখ্যাত? উত্তর হবে দেখো বড় শিল্প। সাধারণত যে সকল কারখানায় বিপুল পরিমাণে পণ্য উৎপাদিত হয় সেগুলিকে বড় শিল্প বলে, যেমন জাহাজ শিল্প, সিমেন্ট শিল্প ইত্যাদি। পুরুলিয়ার ঝালদা লাক্ষা চাষের জন্য বিখ্যাত। ঠিক আছে। ক্ষয়ের প্রশ্ন বলেছে দেখো যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ডোকরা শিল্প প্রসিদ্ধ? ডোকরার তৈরি দুটি জিনিসের নাম লেখো। তো পশ্চিমবঙ্গের বাঁকুড়া বর্ধমান জেলায় ডোকরা শিল্প প্রসিদ্ধ। ডোকরার তৈরি দুটি জিনিসের নাম হলো পঞ্চপ্রদীপ, ময়ূর। এরপর গয়ের প্রশ্ন, মানুষ আগুনে ঝলসানো খাবার খাওয়ার কি কি সুবিধা বুঝতে পেরেছিল? উত্তর হবে আগুনে যা আগুন জ্বালাতে শেখার পর আদি মানুষ কাঁচা মাংস খাওয়ার বদলে আগুনে ঝলসানো মাংস খাওয়া শুরু করে। এতে এতে করে কী হয়েছিল? এতে করে খাবার সুস্বাদু মনে হয়েছিল মানুষের কাছে, ঠিক আছে, এবং সেটা হজম করতেও মানুষের সুবিধা হতো। তো এই ছিল আমাদের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।